শুরু করা যাক এক নতুন ভিডিও, যা আগে অন্যরকম ভিডিও দেখেছো, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকে আমি উপস্থিত হয়েছি শ্রীরামপুর মাহেশ বাজার সংলগ্ন একটি জয়নগরের মোয়ার দোকানে। অরিজিনাল জয়নগরের মোয়ার দোকান, নলেন গুড়ের পাটালি যেখানে পাওয়া যায় নারকেল সন্দেশ, খাজা, বাদাম, পাটালি, মুরকি। বিক্রেতার যা প্রোপাইটারের নাম হচ্ছে শম্ভুনাথ ও বিকান্ত। এরা joynagor থেকে এই শীতের সিজনে 3 মাস এসে এখানে বিক্রি করে। দোকানটা থাকে অবশ্যই, কিন্তু সারা বছরই দোকান থাকে, কিন্তু 3 মাস এসে এরা বিক্রি করে। এদের আর একটা জায়গা আছে, দোকান আছে, সেটা হচ্ছে উত্তরপাড়ায়। যদিও আমি প্রমোশনের জন্য আসিনি, আমি নিজে কিনতে গেছি মোয়া, তারই অভিজ্ঞতা আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা খেয়ে দেখতে পারো, খুব ভালো করে এবং রিজনেবল দাম। মিনিমাম প্রাইস হচ্ছে 7 টাকা থেকে শুরু, এছাড়াও 10 টাকা, 15 টাকা, আরও অনেক অনেক দামের আছে। আমি তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একে একে আমি মোয়াগুলো নিয়ে নিলাম, আস্তে আস্তে দিচ্ছে এবং যে ছেলেটা দিচ্ছে খুব ভালো ব্যবহার, তার ব্যবহারটাও ভালো পেলাম। খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে আমায় মোয়াটা দিল। শীতকাল, শীতকাল মানেই হচ্ছে নলেন গুড় আর তার সঙ্গে হচ্ছে এই মোয়া। এই মোয়া আর নলেন গুড় আর বিশেষ করে খেজুর রস যেন মেলবন্ধন, কেউ কাউকে ছাড়ে না, কেউ কাউকে জায়গা দিতে দেয় না, প্রত্যেকেই চায় তাকে সবাই ভালোবাসুক। এই ভালোবাসার টানেই চলে আসা হয় বিভিন্ন উপলক্ষে, বিভিন্ন অনুষ্ঠানে আমাদের এই নলেন গুড়ের সন্দেশ খেতে, আর খেতে আসি এই মোয়া। সত্যি কথা বলতে কি, এই মোয়ার জবাব নেই। মোয়া শুধুই নয়, তার সঙ্গে দেখো মোয়া দেওয়ার পর তারা নানান রকমভাবে ঝুরঝুরে করে নানান রকম সুইট ওর ওপর ঢেলে দিল, গুঁড়ো গুঁড়ো করে দেখো। তারপর ওর মধ্যে কিশমিশ দিয়ে দিল, আরও নানানভাবে সুন্দর করে সাজিয়ে দিল, বেশ ভালো লাগলো। শুনতে থাকো তোমরা। আমি দোকানে যে ছিল অর্থাৎ সেই কর্মচারী, তার কাছ থেকে আমি এই দোকান সম্পর্কে বেশ কিছু তথ্য আমি জানতে পারলাম। আমি অবশ্যই শোনাবো তার মুখ থেকে তার দোকান সম্পর্কে নানান কথা। বন্ধুরা শুনতে থাকো এবার তার মুখ থেকে দোকান সম্পর্কে কিছু কথা, তার অভিজ্ঞতা। তোমার দোকানে একটু নামটা বলো তো,
মা লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
এটা কোথায় বলো?
এটা হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে joynagor বড় শ্রীপুর গ্রামে, এবং আমরা এখানে 3 মাসের জন্য ব্যবসা করতে আসি।
আচ্ছা, এটা 3 মাসের জন্য, সারা বছরই তো প্রায় দোকানটা থাকে, এমনি সময় পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, সারা বছরই এমনি সময় পাওয়া যাবে, ফেব্রুয়ারি মাস পুরো লাস্ট অব্দি।
আচ্ছা, আর তোমাদের আর কোনো শাখা এখানে আছে?
শাখা বলতে আমাদের উত্তরপাড়ায় আছে শাখা, উত্তরপাড়াতে।
উত্তরপাড়ায় শাখা।